বেড হয়ে যাবো। এই দেখেন আজব বেড, একটা পাঁচ বছর বাচ্চা বেড করতে পারবো।
আচ্ছা কই, মানে সেকেন্ডেই বেড, সেকেন্ডেই বেড নাকি?
সেকেন্ড তিনজনের, এই দেখেন এটাও Sofa bed.
আচ্ছা, এটাই সেকেন্ডে বেড, সেকেন্ডেই সোফা নাকি? কোনো শেষ নাই, প্রচুর পরিমাণে কালার আছে, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে। এই দেখেন ছিল সোফা হয়ে গেছে বেড।
আচ্ছা আচ্ছা, দিনে সোফা।
এটাও তিনজনের ভাই।
আচ্ছা, এটাও তিনজনের
এই যে ছিল সোফা হয়ে গেল বেড।
বেড। আচ্ছা, এটা তো ভাই কড়া কালার, একদম টসটসা কালার নাকি?
এই দেখেন মেরুন কালার, যেটা লাল মেরুন, এই যে এটা এটা এটাও কিন্তু বেড হয়ে যাবো।
আচ্ছা, মেরুন কালার। আচ্ছা, এটাও কিন্তু বেড হয়ে যাবে নাকি ভাই?
এই যে বেড হয়ে গেছে ভাই, একের ভিতরে দুই,
চমৎকার কিন্তু ব্যাচেলর ভাই যারা আছে তাদের জন্য একের ভিতরে দুই। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি।
এটা লাইফ গ্যারান্টি। এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন সেকেন্ডে কিন্তু বেড।
সেকেন্ড এই বেড।
আচ্ছা, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি দিয়ান furniture এ। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন দিয়ান furniture থেকে স্বরাজ ভাই। আসসালামু আলাইকুম স্বরাজ ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
শুনলাম আপনি নাকি এক আজব জিনিস দেখাবেন ভাই,
ভাই। বাংলাদেশের বাজারে এই যে সর্বপ্রথম sofa cum bed এই দিয়ান furniture এ।
সর্বপ্রথম নাকি sofa cum bed.
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা আছে কি সোফা, এটা কিন্তু ভাই বেড হয়ে দেবো, এটাই বেড হয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, জি, এটাই বেড হয়ে যাবো।
এই দেখেন আজব বেড, একটা পাঁচ বছর বাচ্চা বেড করতে পারবো।
আচ্ছা কই, মানে সেকেন্ডেই বেড, সেকেন্ডেই বেড।
সেকেন্ড বেড, আবার ভাই বক্স আছে এটার ভিতরে।
আচ্ছা, আর বক্স আছে ভিতরে।
হ্যাঁ, এই যে এটার ভিতরে বক্স থাকবে, খাতা বালিশ কম্বল যার যার সম্বল সব রাইখা দিবে।
আচ্ছা আচ্ছা, খাতা বালিশ কম্বল সব রাখা যাবে নাকি? আচ্ছা, এক সেকেন্ডে বেড, এক সেকেন্ডে কিন্তু সোফা।
এক সেকেন্ডেই বেড, এই যে এক সেকেন্ডে সোফা।
আচ্ছা আচ্ছা
এই যে পাশে আছে আরেকটা তিনজনের ভাই, এটা তিনজনের।
আচ্ছা, এটা তিনজনের নাকি?
এই দেখেন এটাও Sofa bed.
আচ্ছা, এটা সেকেন্ডে বেড, সেকেন্ডে সোফা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো কালার মালার চেঞ্জ করা যাবে নাকি?
কালার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও একের ভিতরে তিন।
এটাও একের ভিতরে তিন। এই দেন এটার ভিতরে বক্স থাকবে।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু বক্স আছে, আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র সবই রাখতে পারবেন।
এটাও তিনজনের, তিনজনের।
এটা তিনজনের নাকি? আচ্ছা, এ পাশে আছে আরেকটা, কালারের কিন্তু কোনো শেষ নাই, প্রচুর পরিমাণে কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
এই যে পাশে আছে আরেকটা ভাই, কালারের শেষ নাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এই দেন ছিল সোফা হয়ে গেছে বেড,
আচ্ছা আচ্ছা, দিনে সোফা রাতে বেড।
দিনে সোফা রাতে বেড। এই যে এটার ভিতরে ভাই বক্স আছে, এই দেখেন বক্স, খাতা বালিশ কম্বল যার যার সম্বল সবকিছু রেখে দিবে।
আচ্ছা, সেকেন্ডে কিন্তু সেট আর বেড। আচ্ছা, এটা হচ্ছে বক্স, খাতা বালিশ কম্বল। আচ্ছা, সব সম্বল এখানে রাখতে পারবে।
হ্যাঁ, এই যে পাশে আছে আরেকটা, এটা এটাও তিনজনের ভাই।
আচ্ছা, তারপরে এই পাশে আছে আরেকটা। আচ্ছা, এটাও তিনজনের
এই যে ছিল সোফা হয়ে গেল বেড,
বেড। আচ্ছা আচ্ছা, সেকেন্ডে কিন্তু আপনারা সোফা থেকে বেড তৈরি করে ফেলতে পারবেন।
পাঁচ বছরের বাচ্চা ভাই করতে পারবে।
আচ্ছা, পাঁচ বছরের বাচ্চাও করতে পারবে।
এই যে পাঁচ বছরের বাচ্চা করতে পারবে, যে কোনো কেউ করতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক যে কোনো কেউ করতে পারবে।
জি জি জি, কত ইজি আপনারা দেখতেই পাচ্ছেন, একদম সেকেন্ডে কিন্তু বেড আর বেড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পাশে আছে আরেকটা দুইজনের, দুইজনের।
এ পাশে আছে দুইজনের নাকি?
এই যে এটা এটা এটাও কিন্তু বেড হয়ে যাবো।
আচ্ছা, এটাও কিন্তু বেড হয়ে যাবে নাকি ভাই?
এই যে বেড হয়ে গেছে
চমৎকার কিন্তু ভাই, চমৎকার ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, কালার কিন্তু চাইলে আপনারা এগুলো সবই চেঞ্জ করতে পারবেন।
ভাই, এটা জামাইয়ের বউ কালার, দেখেন কি চকচক কালার ভাই।
আচ্ছা, এটা জামাই বউ কালার নাকি? আচ্ছা আচ্ছা, এই জামাই বোর খেতা বালিশ কম্বল সবই কিন্তু আপনারা সম্বল নিয়ে ঘুমাতে পারবেন নাকি?
এই দেখেন এটার ভিতরে বক্স আছে, সবকিছু রাখতে পারবে। আমাদের কাছে মানে একশোর উপরে কালার আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, একশোর উপরে কালার আছে।
এই যে আরেকটা আছে এই পাশে দুইজনের,
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই কড়া কালার, একদম টসটসা কালার নাকি?
এই দেখেন মেরুন কালার, যেটা লাল মেরুন, এটাও একের ভিতরে তিন।
আচ্ছা, মেরুন কালার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, একের ভিতরে তিন এটাও নাকি?
এই দেন এটার ভিতরে বক্স থাকবে, প্রত্যেকটা মালের ভিতরে বক্স থাকবে,
এটার ভিতরে বক্স থাকবে, আপনারা খেতা বালিশ কম্বল সব সম্বল নিয়ে একবারে ঘুমাইতে পারবো নাকি?
সব কিছু নিয়ে ঘুমাই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে আছে তিনজনের, এসএস যেটা বলো, এসএস এর লাইফ গ্যারান্টি ভাই, Life guarantee.
এই পাশে আছে তিনজনের এসএস এর লাইফ গ্যারান্টি।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন সেকেন্ডে কিন্তু বেড।
সেকেন্ড এই বেড,
আচ্ছা, এটা কিন্তু এসএস দিয়ে করা, এটা কিন্তু ঝং পড়ার বা মরিচা ধরার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই, লাইফ গ্যারান্টি, একটা নিলে জীবন পার।
আচ্ছা, আর হাতলগুলো যে কাঠ দেওয়া আছে এগুলো কি কাঠের ভাই?
এটা হচ্ছে সেগুন কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠের নাকি? আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে তো আপনারা গ্যারান্টি দেন নাকি?
এইটার ভিতরে ভাই একের ভিতরে তিন, এই দেন এটার ভিতরে বক্স আছে,
আচ্ছা, এটার ভিতরে কিন্তু বক্স আছে, খেতা বালিশ কম্বল সব সম্বল নিয়ে ঘুমাতে পারবেন।
যার যার সম্বল সবকিছু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সেকেন্ড ডে সোফা হয়ে গেল, দেখতে পাচ্ছেন এটা একটা থ্রি সিটের সোফা। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল।
এই যে পাশে যারা চান সিঙ্গেল একজনের জন্য, এই যে একজনের জন্য আছে ভাই, একের ভিতরে দুই।
আচ্ছা, ছোট বাচ্চা বা ব্যাচেলর ভাই যারা আছে তাদের জন্য একের ভিতরে দুই। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার সেকেন্ড ডে বেড।
এটাও কিন্তু সেকেন্ডে সোফা, এই সেকেন্ডে বেড, যে কোনো কেউ করতে পারবে।
আচ্ছা, একদম পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বুড়ারাও করতে পারবে নাকি?
পাঁচ বছর বাচ্চাতে যে কোনো কেউ করতে পারবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
ভাই, এটা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে একটা পনেরোশো টাকা দিলে ভাই বাড়ি যাবো, পনেরোশো টাকা দিলে বাড়ি যাবো ভাই।
জি, পনেরোশো টাকা দিলে বাড়ি যাবো, কিভাবে সম্ভব ভাই?
ভাই পনেরোশো টাকা দিলে একদম হোম ডেলিভারি, হোম ডেলিভারি পনেরোশো টাকা, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একদম হোম ডেলিভারি পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা দিলে কিন্তু আপনারা একদম বাড়ি পর্যন্ত ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
বাড়ি যাবে। এই যে একটা, এটা এক হাজার দিলে বাড়ি যাবো ভাই, এক হাজারে হোম ডেলিভারি।
আচ্ছা, তারপরে এই পাশে আছে আরেকটা, এক হাজার দিলেই বাড়ি যাবে। এই যে দেখেন গের গের করে কিন্তু বাসায় চলে যেতেছে।
এই যে
আচ্ছা, এক হাজার দিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি।
এক হাজার দিলে হোম ডেলিভারি, দাম মাত্র বাইশ হাজার টাকা এটা।
আচ্ছা, দাম মাত্র বাইশ হাজার টাকা।
এই যে আরেকটা, এটাও এক হাজার দিলে বাড়ি যাবো ভাই, এক হাজার দিলে বাড়ি যাইবো গা।
এটা এক হাজার দিলে বাড়ি যাবে। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে।
এই যে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এক হাজার দিলে বাড়ি,
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, পাতুরিয়া থেকে সাটুরিয়া পর্যন্ত সবই এক হাজার টাকা চলে যাবে নাকি?
হ্যাঁ দাম মাত্র বাইশ হাজার টাকা দুইজনের।
দাম মাত্র বাইশ হাজার টাকা।
এই যে আরেকটা আছে ভাই তিনজনের, এই যে কালারটা পনেরোশো দিলে বাড়ি যাবো ভাই,
আচ্ছা, এটা হচ্ছে তিনজনের। আচ্ছা, এটা কি কালার? আচ্ছা, পনেরোশো দিলে এটা বাসায় চলে যাবে নাকি?
পনেরোশো টাকা দিলেই বাসায় চলে যাবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে তিনজনের, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
এই যে পাশে আরেকটা আছে, এটাও পনেরোশো দিলে বাড়ি যাবো, হোম ডেলিভারি একদম পনেরোশো টাকা দিলে বাড়ি যাবো।
এটাও পনেরোশো দিলে বাড়ি যাবে, হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন সেকেন্ডেই বেড, সেকেন্ডে কিন্তু sofa করে ফেলতে পারবেন।
এই যে second day bed, second day sofa, এটাও মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
আচ্ছা, পনেরোশো দিলে মাত্র চব্বিশ হাজার টাকা।
এই যে এটা, এটাও পনেরোশো দিলে বাড়ি যাবো ভাই, পনেরোশো দিলে একদম হোম ডেলিভারি।
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে একটা টসটসা কালার, এটাও পনেরোশো দিলে বাসায় চলে যাবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, আর এই স্টোন গুলো তো ভাই ইসের নাকি?
হ্যাঁ এটা হচ্ছে স্ট্রং, পাথরের স্টোন, না না এগুলা ভাঙার কোনো ইয়ে নাই,
আচ্ছা, এগুলো তো পাথরের স্টোন করা আছে। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু পনেরোশো দিলে বাসায় চলে যাবে নাকি?
হোম ডেলিভারি একদম, দাম মাত্র চব্বিশ হাজার টাকা।
হোম ডেলিভারি, দাম মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, তারপরে পাশে দুইজনের।
এই যে পাশে আরেকটা আছে দুইজনের, এটা এক হাজার দিলে বাড়ি যাবো ভাই,
আচ্ছা আচ্ছা, এটা এক হাজার দিলে বাসায় চলে যাবে নাকি?
এক হাজার দিলে বাড়ি,
আর কেউ যদি ভাই এগুলোর কালার কাস্টমাইজ করতে চায় এটা তো করে দিতে পারবেন নাকি?
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে,
আচ্ছা, সব ধরনের কালারই কিন্তু আপনারা চাইলে ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে পারবেন। আর ভিতরে যে ফর্মটা দিচ্ছেন ওটার কি কোনো গ্যারান্টি আছে নাকি ভাই?
যে কোনো কালার নিতে পারবে। এটা দশ বছরের গ্যারান্টি, পুরো মেটালের দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, replacement guarantee.
আচ্ছা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা।